যতগুলো নিয়ামত আল্লাহ দিয়েছেন সে নিয়ামতের ভিতরে অন্যতম হচ্ছে সুস্থতা। আমাদের সমাজে মানুষ অনেক সময় বলে থাকে ধন সম্পদ এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া নিয়ামত, আর্থিক সচ্ছলতা নিয়ামত, শিক্ষা দীক্ষা নিয়ামত, সবই আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত, সব ঠিক আছে। কিন্তু একটা জিনিস যদি আমরা ভালোভাবে চিন্তা করি যে আমার অনেক অর্থ সম্পদ আছে, আমার বাসায় প্রচুর খাবার আছে, এরপরে সুশিক্ষায় মানে সে শিক্ষিত হয়েছে, আধুনিক জ্ঞান বিজ্ঞান তার কাছে রয়েছে, বাট সে যদি ফিজিক্যাল অসুস্থ থাকে তাহলে কিন্তু এই সব কিছু থাকা সত্ত্বেও এর কোনো মূল্য তার কাছে আর থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে নানাভাবে পরীক্ষা করবেন, এই পরীক্ষার অসুস্থতা দিয়েও পরীক্ষা করেন, এবং এই অসুস্থ যদি হয়ে যায় তাহলে আবার সুস্থতার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিকিৎসা গ্রহণ করার জন্য বলেছেন। তো সুতরাং যে রোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এই রোগগুলোর মাধ্যমে একদিকে বান্দাকে আল্লাহ পরীক্ষা করেন যে সে সর্বাবস্থায় আল্লাহর গোলাম হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে তার উপরই তাওয়াক্কুল করে কিনা, এবং তাকে যে সম্পদ দেওয়া হয়েছে সে সম্পদ দিয়ে সে চিকিৎসার জন্য চেষ্টা করে কিনা। মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকার নিশ্চিত করা একটি সরকারের অন্যতম দায়িত্ব। কিন্তু আমরা দেখছি যে বিগত চুয়ান্ন বছর পর্যন্ত, অর্থাৎ স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব যে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কোনো সরকারই গুরুত্ব সহকারে কাজ করেনি। কিন্তু এটা কিন্তু রাষ্ট্রের অন্যতম দায়িত্ব যে একজন নাগরিকের চিকিৎসা সেবা নিশ্চিত করা, এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার রাষ্ট্রর দায়িত্বে যারা থাকবে তাদের এইটা মৌলিক দায়িত্ব। যারা একেবারে চিকিৎসা বঞ্চিত আছে, যারা হাসপাতালে যেতে পারছে না, চিকিৎসা নিতে পারছে না, আর্থিক সংকটের কারণেও তারা ডাক্তার দেখাতে পারছে না, অথচ তাদেরকে যদি প্রপার রোগ নির্ণয় করে সহযোগিতা করা হয়, চিকিৎসা করা হয়, সেবা দেওয়া হয়, তাহলে হয়তোবা তারা যে কষ্টের ভিতরে অসুস্থতা নিয়ে যে তারা দিন দিন যাপন করতেছে, এর থেকে তারা উপশম হয়ে তারা আবার স্বাভাবিকভাবে তারা জীবন যাপন করতে পারবে এবং তারা কর্মক্ষম হতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু এই দায়িত্ব দিয়েই পূরণ করেছেন যে সমাজের মানুষের দুঃখ দুর্দশা দেখা, তাদের অভাব অনটনের পাশে দাঁড়ানো, তাদের রোগ শোকে চিকিৎসার জন্য ব্যবস্থা করা, যাদের আর্থিক সমস্যা আছে তাদের সে আর্থিক সমস্যা দূরীকরণে চেষ্টা করা। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন একটি ইসলামী সংগঠন হিসাবে জামায়াত ইসলামী, ইসলামী মূল্যবোধের সংগঠন জামায়াত ইসলামী চায় আল্লাহর পক্ষ থেকে যে কোরআন এসেছে সেই কোরআনের বিধান এই সমাজে, এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা। জামায়াত ইসলামী বিশ্বাস করে যে আজকের যে সমাজের যে সমস্যা রয়েছে, রাষ্ট্রের যে সমস্যা রয়েছে, এই সমস্যা দূর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে কোরআন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, অর্থাৎ কিতাবুল্লাহ এবং সুন্নাতে রাসূল, এর ভিত্তিতে যদি একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে এর মাধ্যমেই মূলত আজকের বাংলাদেশ তথা সারা দুনিয়াতে যে সমস্যা রয়েছে সেগুলি এক সমাধান সম্ভব হবে।